ওম তৎসৎ শ্রী পরমাত্মনে নমঃ। পরমার্থ সাধক সংঘের প্রতিষ্ঠাতা পরমাদর্শ আচার্য মহামণ্ডলেশ্বর ব্রহ্মলীন শ্রীমৎ স্বামী বিষ্ণুপুরী পরমহংসদেব মহারাজ উনিশশো সাত সালে Agartala য় শুভ পদার্পণ করেছিলেন এবং তিনি প্রথম শ্রীমৎ ভগবতা ভগবদ গীতার মানে পাঠ শুরু করেছিলেন এবং হ্যাঁ যজ্ঞের সূচনা করেছিলেন। উনিশশো আটষট্টি সালে Agartala র উত্তর বাজার বাজারঘাটস্থিত আমাদের আশ্রম ছিল, সেই আশ্রমে তিনি গীতা মহাযজ্ঞের সূচনা করেছিলেন। তারপর প্রতি বৎসরই পরমার্থ সাধক সংঘের উদ্যোগে আত্মকল্যাণ এবং জগতের কল্যাণের জন্য এই গীতা মহাযজ্ঞ অনুষ্ঠিত হয়।